নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ গড়ি, এই slogan এ মানিকগঞ্জের কালীগঙ্গা নদীতে হয়ে গেল নয়নাভিরাম নৌকা বাইচ, যার আয়োজনে ছিল জেলা প্রশাসন। নদীর বুক চিরে ছুটে চলা নৌকা, তালে তালে দাঁড় বাওয়া দেখতে দুই পাড়ে ভিড় জমান দর্শনার্থীরা। প্রতিযোগিতায় মানিকগঞ্জ ছাড়াও আশপাশের জেলার ৩২টি দল অংশ নেয়।
এই ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে, এত লোকজন আরো বেশি ভালো লাগতেছে। আর সবগুলো নৌকা একসাথে যাচ্ছে, ওনাদের পোশাক মানে ওনাদের গেট আপ সেট অনেক ভালো লাগছে।
এই যে সবাই হাতে বা যে নৌকা দাঁড় টানতেছে, এটা খুব ভালো লাগতেছে। অনেক লম্বা নৌকা।
তাদের যে স্বতঃস্ফূর্ত একটা ভাব, এটা আমি খুবই আনন্দিত, উদ্বেলিত। আমার মনে হচ্ছে আমি যদি নৌকাতে যেতে পারতাম আমার আরো ভালো লাগতো।
হয়তো আগের মতো না হলেও অনেক লোকজন হয়েছে, বেশ আনন্দ লাগতেছে আর কি।
নৌকা বাইচ আগে দেখতাম, আমরা নিজেরা বাইচ দিতাম, এখন মেলার বছর পরে আইছে আর কি।
নতুন প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার জন্য আমরা নৌকা বাইচ আয়োজন করেছি। কি পদক্ষেপ আমাদের নিতে হয়েছে, আমরা সবাই কি কি আলোচনা করেছি, সিদ্ধান্ত কিভাবে নিয়েছি, কি কিভাবে আমরা কাজ বাস্তবায়ন করেছি, এটা একটা প্রজেক্ট আকারে আমরা ডকুমেন্ট করে রাখবো।
প্রায় 30টি নৌকা এখানে বাইচে অংশগ্রহণ করবে। সো আমরা হিউজ একটা গ্যাদারিং হবে, কয়েক লক্ষ লোক হওয়ার সম্ভাবনা রয়েছে। পুলিশ, আনসার সদস্য ছাড়াও আমাদের সেনাবাহিনীর সদস্যগণ রয়েছেন। আমরা একত্রে মিলেই কিন্তু এই আইন শৃঙ্খলার বিষয়টি এনশিওর করেছি।